প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পৃষ্ঠা নং 67 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 67 এর মধ্যে কি বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি অনুশীলনী দেওয়া হয়েছে, আর অনুশীলনীর মধ্যে বলা হয়েছে যে বহু নির্বাচনী প্রশ্ন নমুনা, একটি বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে কর্ম অনুশীলন, আর এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে প্রদত্ত বিরামচিহ্নগুলোর আকৃতি ও বিরতিকাল নিচের চকে লিপিবদ্ধ করো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিরামচিহ্ন দিয়েছে, তারপরে আকৃতি দিয়েছে, আর হচ্ছে যে বিরতিকাল এখানে দিয়েছে কমা, সেমিকোলন, দাঁড়ি, কোলন, ড্যাশ, হাইপেন, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, ধাতুদ্যোতক চিহ্ন, এগুলার কোনটার আকৃতি কেমন সেটা এখানে লেখার জন্য, আর এগুলার বিরতিকাল কোনটা কতটুকু সময় পর্যন্ত থামতে হবে সেই জিনিসটা হচ্ছে যে এখানে লেখার জন্য। তো একদম শুরুতেই হচ্ছে যে আমরা বহু নির্বাচনী প্রশ্নটা সমাধান করি। এখানে বলা হয়েছে যে বিরাম চিহ্নের কাজ হলো, বিরাম চিহ্নের কাজ কি মূলত, এটা এখানে প্রথমত বলা হয়েছে ১ নম্বরে বাক্যকে ভাব অনুসারে অর্থবহ করা, আর ২ নম্বরে বলা হয়েছে বাক্যাংশ সংগ্রথিত ও পৃথক করা, ৩ নম্বরে বলা হয়েছে বাক্যের সমাপ্তি নির্দেশ করা। আসলে হচ্ছে যে বিরাম চিহ্নের কাজ এই তিনটা সবগুলাই মূলত বিরাম চিহ্নের কাজ, সেই জন্য আমাদের অপশান হবে নিচের কোনটি, নিচের সঠিক অপশানটা হবে ঘ। ঘ নাম্বারটা হচ্ছে যে আমাদের নিচের সঠিক অপশান। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে যে কর্ম অনুশীলনটা। আর প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের কর্ম অনুশীলন 67 পৃষ্ঠার কর্ম অনুশীলনের সমাধান। এখানে প্রথমত যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে কমা, কমায়ের কাজ, কমায়ের আকৃতি। কমায়ের আকৃতি আমরা জানি যে এভাবে, আর বিরতিকাল, কমায়ের বিরতিকাল হচ্ছে যে এক বলতে যে সময় লাগে ততক্ষণ পর্যন্ত এটার জন্য থামতে হয় কমা পাইলে। আচ্ছা, এরপর হচ্ছে সেমিকোলন। সেমিকোলনের আকৃতিটা হচ্ছে যে মূলত এরকম, আর এটার বিরতিকাল হচ্ছে যে এক বলার দ্বিগুণ সময়কাল, এক বলার দ্বিগুণ সময়কাল পর্যন্ত সেমিকোলনের জন্য থামতে হয়। এরপর হচ্ছে যে দাঁড়ি, দাঁড়ি হচ্ছে যে চিহ্নটা এরকম, আর এটার জন্য হচ্ছে যে 1 সেকেন্ড কাল পরিমাণ বিরতিকাল, মানে হচ্ছে থামতে হবে। এরপর হচ্ছে কোলন, কোলনটা হচ্ছে নর্মালি এরকম, আর কোলনের জন্য হচ্ছে যে 1 সেকেন্ড কাল পরিমাণ, 1 সেকেন্ড কাল পরিমাণ কি করতে হবে, বিরতিকাল মানে থামতে হবে। এরপর হচ্ছে যে ড্যাশ, ড্যাশ হচ্ছে যে এরকম, আর ড্যাশ আর হাইপেনের মধ্যে একটু পার্থক্য হচ্ছে, ড্যাশটা হচ্ছে যে একটু লম্বা আর হাইপেনটা হচ্ছে যে একটু শর্ট।
আচ্ছা, তো হচ্ছে যে ড্যাশ 1 সেকেন্ড কাল পরিমাণ সময় কি করতে হবে, থামতে হবে। আর হাইপেনের জন্য হচ্ছে যে কোনোরূপ বিরতির প্রয়োজন নেই হাইপেনের জন্য। এই দুইটা জিনিস সিমিলার, এটা ইম্পর্টেন্ট আছে যে ড্যাশের বিরতিকাল কতক্ষণ, 1 সেকেন্ড কাল পরিমাণ, আর হচ্ছে হাইপেনের বিরতিকাল হচ্ছে যে কোনোরূপ বিরতির প্রয়োজন নেই। আর দুইটা কিন্তু সিমিলার, এটা একটু লম্বা, এটা একটু শর্ট। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রশ্নবোধক চিহ্ন, এটা আমরা জানি, এটা আকৃতি এরকম, আর এটা হচ্ছে যে 1 সেকেন্ড কাল পরিমাণ, এটার জন্য থামতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের বিস্ময় চিহ্ন, যেটা হচ্ছে যে এরকম, আর এটার জন্য 1 সেকেন্ড কাল পরিমাণ থামতে হবে। আর এটা হচ্ছে ধাতু দ্যোতক চিহ্ন, এটা অনেকটা রুট ওভারের মতো, আর এটার জন্য হচ্ছে যে কোনোরূপ বিরতির প্রয়োজন নেই। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের 67 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।